শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। মাগুরায় শিশু ধর্ষণ, আসামিদের রিমান্ড মঞ্জুর, নিরাপত্তা শঙ্কায় রাতে শুনানি। বিচার ও সংস্কারের দাবি, নির্বাচন হবে না বললেন নাহিদ ইসলাম। বিস্তারিত। মাগুরায় একটি মর্মান্তিক শিশু ধর্ষণের ঘটনায় ৪ আসামির রিমান্ড মঞ্জুর করা হয়েছে। গত বৃহস্পতিবার দুপুরে মাগুরার নিজ নান্দুয়ালি গ্রামে বেড়াতে গিয়ে ৮ বছরের শিশুটি ধর্ষণের শিকার হয়। অভিযোগের ভিত্তিতে শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়। নিরাপত্তা শঙ্কায় পুলিশ গতকাল দিনের সময় আসামিদের আদালতে হাজির করতে পারেনি। এই পরিস্থিতিতে গভীর রাতে রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। আদালত মূল অভিযুক্তকে ৭ দিন এবং অন্য ৩ আসামিকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এদিকে শিশু ধর্ষণের ঘটনার প্রতিবাদে মাগুরার আন্দোলন চলছে। শহরের প্রধান আদালত চত্বরে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করা হয়। সন্ধ্যায় মশাল মিছিলও অনুষ্ঠিত হয়। শিশুটির মা এই ঘটনার পর থানায় মামলা দায়ের করেছেন এবং বর্তমানে শিশুটি সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন। বিচার ও সংস্কারের দাবি, নির্বাচন হবে না বললেন নাহিদ ইসলাম। বিস্তারিত। নাহিদ ইসলাম দাবি করেছেন, বাংলাদেশের জনগণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে ঐকমত্য তৈরি করেছে সেটি ধরে রাখতে হবে। তিনি বলেন, যতদিন বিচার না হবে ততদিন নির্বাচনের প্রশ্ন উঠবে না। নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন করার দাবিতে তারা দ্রুত রাজপথে নামবেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা এবং অন্যান্য নেতারা শহীদ ও আহত পরিবারের বিচার, সংস্কার ও নতুন শাসন ব্যবস্থার প্রয়োজনীয়তার কথা বলেছেন। এনসিপি জানিয়েছে, তাদের প্রথম দাবি বিচার, তারপর সংস্কার এবং তারপর নির্বাচন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।